তোরে না মামলা তুলবি না তুই কস, তোরে না মামলা তুলবি না তুই। স্টুপিড কথা, তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে? তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই? স্টুপিডের বাচ্চা, বাচ্চা তোর বাসায় এনে আমি কিভাবে বাঁচবো ভাই? আমাকে বাঁচতে দিচ্ছে না। আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই এই পৃথিবীতে। আমি এই
মামুনের লিংক ভাইরাল করে দিল লায়লা। আপনারা দেখতে পাচ্ছেন এই লিঙ্ক।
প্রিন্স মামুনের মতো একজন সেলিব্রিটি, যার তখনই 12 মিলিয়ন ফলোয়ার ছিল সোশ্যাল মিডিয়াতে, তার কিন্তু আমার মতো বয়স্ক, দেখতে খারাপ বা আগে বিয়ে হয়েছে বা সন্তান আছে এরকম কোনো মেয়ের পিছনে তার এফোর্ট দেওয়ার কিন্তু কোনো দরকার ছিল না। তার অনেক অনেক মেয়ে ছিল, বাট সে আমাকে টার্গেট করেছিল because সে একটা সোশ্যাল
আপনারা এখানে যে ভিডিওগুলো দেখতেছেন শুধু এই ভিডিও না, আমার কাছে আরও কিছু ভিডিও রয়েছে মামুনের, যেগুলো অনলাইনে পোস্ট করা যাবে না, কারণ পোস্ট করলেই সরাসরি ফেসবুক ডিলিট করে দিবে। অশ্লীল কিছু ভিডিও আছে যেগুলো আমি দিতে পারতেছি না, পার্সোনালি আমাকে হোয়াটসঅ্যাপ করে কেউ দিয়েছে।
একটা অবস্থানে উঠে আসতে চায় এবং শক্ত একটা খুঁটি যাতে পায়, সেই জন্যই সে কিন্তু আমাকে টার্গেট করেছিল। আমি আসলে একটা কথা সবসময় বলি যে যারা প্রতারক তারা দেখতে যেমন সুন্দর হয়, তাদের কথাবার্তাও খুব কনভিন্সিং হয়, তারা জায়গা বুঝে, অবস্থান বুঝে, সময় বুঝে তাদের কথার ধরনও পাল্টে ফেলে।
আমার সাথে এমন করতেছে না, তোমার মতন হিটলার, তোমার মতো জঘন্য মহিলা তো ওরা না, কেউ করে নাই। কারণ হচ্ছে যে তোমার কাছে তো আমি যাই নাই, তুমি আমার কাছে আসছো 4 বছর আগে, তোমার কাছে তো আমি যাই নাই, তুমি আমার কাছে আসছো 4 বছর আগে। এই সে এটা দিছো, ওইটা দিছো, এই গিফট করছো, সেই গিফট করছো, গিফট করতে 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 মানে লোভ দেখাই তো ভাই একটা মানুষ। আমি তো তখন আমার বয়স কত, তখন আমার বয়স 16-17, তখন আমাকে এত পরিমাণ লোভ দেখাইতো ভাই, এত পরিমাণ লোভ দেখাইতো, তখন ভালো মন্দ সেটা বোঝার ক্ষমতা আমার নাই। অবশ্যই কম, তোর থেকে তোর অর্ধেকেরও কম আমার বয়স। 50 বছরের মহিলা, জঘন্য মহিলা, দুইটা সংসার তুই করতে পারিস নাই, আর্মিদের সংসার তুই করতে পারিস নাই, দুইটা ভালো পরিবারের সংসার তুই করতে পারিস নাই, তুই কতটা জঘন্য, কতটা নিকৃষ্ট মহিলা তুই। চুপ থাক তুই, তুই তাদেরকে এখনো নাকে দইটা ঝুলাস, তাদের টাকা পয়সা নিয়ে চলাস এখনো তুই, জঘন্য মহিলা, স্টুপিড মহিলা কোথাকার। আর আমাকে তুই 5টা মামলা দিয়ে ঘুরাচ্ছিস, কেন ঘুরাচ্ছিস? তোর সাথে আমি থাকবো না, থাকবো না।
এখন আমার কথা হচ্ছে যে মামুন যে লায়লাকে ভালোবাসে না বা লায়লার সাথে মামুনের সম্পর্ক নেই, তাহলে মামুন কেন তার সাথে এখনো মিশছে?
তুমি আনছো কেন তোমার বাসায় আমাকে?
আমি তোমাকে কেমন করে
আমার বাসায় ঢুকতে না দিলে তুমি ঢুকতে পারবা? তুমি ঢুকতে পারছো আমার বাসায় কখনো? আমার বাসায় কখনো ঢুকতে পারছো তুমি? আমার বাসায় কখনো ঢুকতে পারছো তুমি?
কখনো কারো বাসায়?
জি না, তুমি আনছো আমাকে, আমাকে মামলার জোর দিয়ে আনছো, আনছো তুমি আমাকে মামলার জোর দিয়ে। বলো কথা বলো তোমাকে আমি, সমস্যা নাই, তুমি তো রাইট দেখে সুন্দর করে বসছো কথা বলার জন্য, বলো আমি কথার উত্তর দিব, সমস্যা নাই, বলো বলো তো আমি তোমার কথা উত্তর দিব। তুমি আমার তোমার বেডরুমে আনছো, তোমার বেডরুমে অ্যাক্সেস, হ্যাঁ তোমার বেডরুমে ঘুম পাড়াইছো আমাকে সারা রাত তুমি আমাকে। অবশ্যই
তুমি ট্রেসপাস করছো আমার বাসায়।
জি না, আমি যদি না চাই, এই দেখেন একটা পরিবেশ কখনো কি এরকম থাকে? এরকম থাকে? ও আর আমি থাকবো কখনো? ও আর আমি কখনো থাকবো? যদি ও অ্যাক্সেস না দেয় আমি ওর বাসায় কিভাবে ঢুকবো?
লায়লা মামুনকে ভালোবাসে, প্রচন্ড ভালোবাসে,
ও অ্যাক্সেস দিছে বলে তো
তাহলে ওই মেয়েদের বাসায় যাও, নাহলে নরসিংদী যাও, যেখানে যাচ্ছিলে সেখানে যাও।
সেই ভালোবাসাটা মামুন বুঝে নাই।
তোমার কাপড় চোপড় নিবা?
অবশ্যই নিব, দাও ব্যাক করে দাও।
এই যে আপনারা এই ভিডিওটাতে লক্ষ্য করলেন যে মামুন বলতেছে তার পোশাক আশাক দিয়ে দেওয়ার জন্য, মানে লায়লা বলতেছে তার পোশাক আশাক দেওয়ার জন্য।
তাহলে আমার একটা প্রশ্ন যে মামুন এই পোশাক আশাক নিয়ে লায়লার বাসায় কি করতেছিল, মানে কেন আসছিল? একটা মানুষের সাথে যদি সম্পর্ক না থাকে তাহলে পোশাক নিয়ে কেন তার বাসায় আসবে?